গুগলি দিচ্ছেন, গুগলি ম্যাডাম, গুগলি দিচ্ছেন। যাই হোক, দেখুন ম্যাডাম, এই যে আপনি সব সময় রুনা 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 করছেন, অনেক ভিউয়ার্স কিন্তু সেটা পছন্দ করছেন না। কেন সবসময় আপনি রুনা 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 রুনার প্রফেশনালিজম নিয়ে কথা বলেন বলুন তো? হয় সেটা কারণ আপনার দুর্গা বাহিনীর আপনার বুইনরা, যদিও আপনি বলেছেন আপনি কারণ নন, কিন্তু আপনি এটাও বলেছেন যে আপনি যে কাজগুলো করছেন গোপনে, সেই সময় ওই রিঙ্কুদি আর দুজনের কথা বললেন, তারা আপনাকে হেল্প করছে, আর সেই জন্য আপনার বাহিনীর লোক আর আপনাকে ট্রাস্ট করে, এটা বলেছেন। খুব ভালো কথা। হ্যাঁ, কিন্তু এটা তো ঠিক যে আপনি ফ্রিডম অফ স্পিচ নিয়ে কাজ করছেন এবং বলেছেন যখন যে কোনো জায়গায় যা খুশি তাই বলা যায় না, কিন্তু আপনি তো জানেনই না যে সে আমার ছেলের সঙ্গে আমার লিভিং, আমার বাবার সঙ্গে আমার লিভিং, লিভিং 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 করে মাথা খারাপ করে দিচ্ছে। তাহলে ফ্রিডম অফ স্পিচ নিয়ে আপনি কাজ করছেন, আর আপনার বুইন, আপনার দুর্গা বাহিনীর লোকেরা, আপনার কাছের লোকেরা দেখুন কি করছে। এটাই হয়। যাই হোক, আমি এটা নিয়ে বদার করি না, কারণ লিভিং মানেটা কি এটাই এরা ভালো করে জানে না, এটা আমি বুঝি। কারণ কি বলুন তো, অশিক্ষিত, পরিষ্কার কথা, অশিক্ষিত, শিক্ষার প্রসার ঘটেনি। হতে পারে ছেলেপুলেরা অনেক ভালো পজিশন হোল্ড করছে, কিন্তু মাগুলো বোগাস, বোগাম্বা বলতে পারেন, একদম পরিষ্কার পরিষ্কার কথায় পরিষ্কার ভাষায় বলছি, ভোগাম্বা, বোঝেন? মানে কিছু নেই ঘটে। আমি কি বলেছি আর তার পরিপ্রেক্ষিতে রোজের রোজ ঘ্যানর ঘ্যানর বাবা, বাবার সাথে ছেলের সাথে, মানে কি বলবো, মানে প্রকৃত এতটুকু যদি বুদ্ধি থাকতো মাথায় তাহলে অন্তত ব্যাপারটা বোঝবার চেষ্টা করতো, এই হাম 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 করে প্রতিদিন এক কন্টেন্ট করতো না। যাই হোক, আপনি একটা কথা বলেছেন যে এই কল রেকর্ড, এই হেনা তেনা, এগুলো কিন্তু দেয়া যায় না, এগুলো হচ্ছে আইন বিরুদ্ধ কাজ। এবং আপনি এটাও বলেছেন যেহেতু এই এই জায়গায় মামলা চলছে, কোর্টে ব্যাপারটা রয়েছে, তাই এগুলো করা যায় না। তারপরে দেখুন কারা ছাড়ছে কল রেকর্ডটা, এরাই তো ছাড়ছে, আপনারই লোকেরা ছাড়ছে। অবশ্যই আপনি দিয়ে রেখেছিলেন তাই তারা ছাড়তে পেরেছে, কারণ আপনি বলেছেন আপনি কিছু কিছু লোকের কাছে দিয়ে রেখেছেন, আর এরাই যে তারা, এটা পরিষ্কার। আর দিয়ে রেখেছেন বলেই তারা সেটার অপব্যবহার করছে। আজকের আপনি কিন্তু কনসার্ন করে দিলেন তাদের যে এগুলো দেয়া যাবে না, এগুলো করা যাবে না। তারপরে যদি তাদের ঘটে বুদ্ধি থাকে তাহলে সেগুলো করবে না। যাই হোক, আপনি দারুণ একটা প্ল্যান কিন্তু চক আউট করেছেন, সেটা হচ্ছে যে আপনি বলেছেন আমি কারণ নই। এক্স্যাক্টলি, আপনি মানব অধিকার কর্মী, মানুষের অধিকার পাইয়ে দেন, তাই তো? এবং সেই জায়গা থেকে আপনাকে কোনো কাজে, অন্য কোনো কাজে এরা হেল্প করেছে, খুব ভালো কথা। কিন্তু তার মানেই যে আপনি ওদের লোক, এটা কিন্তু না। আর এর আগে এই পরিচয়টা পেয়েছি, হুম, আপনাকে অনেকেই ম্যাডাম দিদিভাই, ম্যাডাম দিদিভাই, হ্যাঁ একদম আপনাকে দেখলেই তারা করে গলে বিগলিত হয়ে যেত, আর আপনিও তাদের নিয়ে অনেক প্রশংসা করতেন। তারপরে কিন্তু আপনি এটাও বলেছেন, অন্যায় করলে সবাই শাস্তি পাবে, সেই জায়গায় তোমরা ভেবেছিলে আমি তোমাদের লোক বলে কিন্তু তাদের শাসিয়েছিলেন। তাহলে এবার বুঝতে পারছি এদের ক্ষেত্রেও তাই, কিন্তু এদের ঘটে ঢুকছে না, এটাই মেন ব্যাপার। আপনি কারণ নন, এক্স্যাক্টলি আপনি কারণ হবেন কেন? আপনি যদি কারোর পার্সিয়ালিটি করেন তাহলেই তো মুশকিল। কিন্তু আমি জানি এই ব্যাপারটা কোথায় আছে, যেহেতু এরা আপনার হয়ে কাজ করছে তাই শুধু শুধু চটাননি। কিন্তু এটাও ঠিক, আপনি পরিষ্কার বলে দিচ্ছেন, আপনি পরিষ্কার বলে দিচ্ছেন যে ভাই যদি কেউ এরকম কল রেকর্ড বা হ্যানা ত্যানা এগুলো ছাড়ে তাহলে সেক্ষেত্রে তার প্রবলেম হতে পারে, তাই তো? যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ম্যাডাম কিন্তু একটা কথা ঠিকই বলেছেন যে উনি আমার কাছাকাছি বয়সী, উনিশ বিশ হতে পারে, ঠিক আছে? তো যেহেতু আমরা কাছাকাছি বয়সী আর ওনাকে আমি রেসপেক্ট শো করে ম্যাডাম বলছি, কিন্তু অ্যাকচুয়ালি সেম এজ, ওই জন্য উনি আমাকে নাম ধরে ডাকছেন। দেখুন, উনি কিন্তু আমাকে পছন্দ করে মানে ব্যক্তি বিশেষ আমাকে পছন্দ করে এরকম নয়। উনি হয়তো আমি যেগুলো বলি ওনার মনে হয়েছে সেগুলোর মধ্যে প্র্যাকটিক্যাল জিনিস আছে বা প্রফেশনালিজম আছে, এটা উনি বারবার বলেন, স্বীকার করেন। সত্যি কথা স্বীকার করবে না? আমি তো সত্যি যে প্রফেশনের বাইরে অন্য কিছু করি না, <laughs> সেই জন্য বলেছে। ব্যাস, কিছু লোকের জ্বালা যন্ত্রণা করছে, সঙ্গে সঙ্গে বলছে যে ওই কি যেন বলে রুনার কাছে ফোকলা ফুকলি দুই যেত ওর লাইভে। তো তো আমি দেখুন লাইভ মানে খুলি, তাহলে সেখানে যদি কেউ আসে তাহলে কি করবো? তাকে কি তাড়িয়ে দেবো নাকি তাকে অভ্যর্থনা করব? আমার বাড়িতে যে কেউ আসবে অলওয়েজ welcome, সেটা লাইভ হোক আর সেটা এমনি আমার অরিজিনাল বাড়ি হোক, যে কেউ আসবে আমার কাছে অলওয়েজ অভ্যর্থনা জানাবো, ঠিক আছে? তো টিনু সুন্দরী কেন আসতো, ফোকলা কেন আসতো? তারা এন্টারটেনের জন্য আসতো, তারা তাদের বক্তব্য রাখতো, আসতো। তো কি করবো? আশ্চর্য তো, সেটা নিয়ে কি বিচার হচ্ছে যে ফোকলার সঙ্গে টিনুর রিলেশন ছিল, আমি জানি, হ্যাঁ সবাই জানি ফোকলার সঙ্গে টিনুর যে একটা সময় রিলেশন ছিল সেটা তো টিনুই স্বীকার করেছে, তাহলে আবার কি আছে? হ্যাঁ, এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে বৈবাহিক সম্পর্ক, না সেটা জানতাম না, কারণ আমি আমি খুব ভালো করেই জানি এটা ক্রাইম, যদি কেউ অন্য কারোর রিলেশনে থাকে, মানে লিগালি কারোর সঙ্গে রিলেশনে থাকে, আর তারপরে যদি সে মানে এরকমভাবে বিয়ে করে এবং সেটা প্রমাণ হয়, তাহলে সেটা ক্রাইম, আইনের এগেনস্টে। তাহলে আমি তাকে কি করে সাপোর্ট করব? আইন বিরুদ্ধ কাজে আমি সাপোর্ট করতে পারবো না। পরকীয়া বৈধ, সামাজিকভাবে না, আইনত। তাই পরকীয়া করলে একমাত্র তার পার্টনার, মানে তার লিভিং পার্টনার বা তার হাজব্যান্ড বা ওয়াইফ, মানে আইনত যার সঙ্গে সম্পর্ক, সে গিয়ে যেটা করতে পারে সেটা হচ্ছে ডিভোর্স ফাইল করতে পারে যে এ আমার সঙ্গে ব্যভিচার করেছে, তো that's why আমি এর সঙ্গে থাকবো না, আমি ডাইভোর্স করব। কিন্তু তাকে কোনো রকম মানে ক্রাইমের ওইভাবে আন্ডারে নিয়ে আসা যায় না যে তাকে কোনো রকম শাস্তি, শাস্তিমূলক অপরাধ বলা যায় না, বুঝতে পেরেছেন? কিন্তু যখনই যখনই সেইটা বিয়ে মানে আইনত বিয়ে থাকাকালীন অন্য জায়গায় কোনো রকমভাবে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়ে যাবে, তখনই সেটা ক্রাইম হয়ে যাবে। তো সেটা আমি জেনে শুনে কী করে সাপোর্ট করব? এটা আমি কখনোই জানতাম না, কারণ এটা কোনোদিনই ডিসক্লোজ হয়নি। হ্যাঁ, আরশ বলেছিল কথাটা একটা সময়, ঠিক আছে, কিন্তু সেই সময় যেহেতু আরশ হচ্ছে খোকাদের নিয়ে কথা বলতো, তাহলে আমরা অ্যান্টিপার্টির কথাটা তো ওইভাবে বিশ্বাস করব না, কারণ প্রমাণটা সেই অর্থে দেওয়া হয়নি। পরবর্তীকালে প্রমাণ যখন কাছাকাছি এসে গেছে তখন আমরা সেটা বিশ্বাস করেছি, উইদাউট প্রমাণ তো বিশ্বাস করার জায়গায় নেই, ঠিক আছে? আর সেটাকে আমি কখনো সাপোর্ট করি না, সেটা আমি ভিডিওতে বারবার উল্লেখ করেছি, বারবার উল্লেখ করেছি। যারা বলেন না যে আমি টিনাকে ব্লাইন্ডলি সাপোর্ট করি, তারা প্লিজ আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন। আমি কখনো টিনাকে ব্লাইন্ড সাপোর্ট করিনি। যেখানে যেখানে আমার মনে হয়েছে টিনা এটা ভুল স্টেপ নিচ্ছে, আমি সঙ্গে সঙ্গে সেটা প্রোটেস্ট করেছি। এবং আমি প্রোটেস্ট করেছি বলে টিনার ব্লাইন্ড সাপোর্টাররা বলেছে আমি তার ক্ষতি করেছি, ঠিক আছে? অতএব না জেনে শুনে বোকার মতো এই ভোগাস কথাগুলো না বলবেন না, বুঝতে পেরেছেন? মানে যারা বলছেন, যাই হোক, আপনাদের কি আপত্তি যে ম্যাডাম আপনাদের সেই ম্যাডাম অ্যান্টি খোকা, হ্যাঁ, এরকম কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে কেন অ্যাপ্রিসিয়েট করবে বা তার কেন নাম নেবে? যাই হোক, ভালো হয়েছে ম্যাডাম বলে দিয়েছে, আর নাম নেবে না, নিশ্চয়ই শান্তি, ওম শান্তি ওম। যাই হোক, আর একটা কথা হচ্ছে, ম্যাডাম বলছে যে আমি বলেছি যে কনফিডেন্স ভালো, মানে ওভার কনফিডেন্ট হয়েছে টিনু, সেটা আমার ভালো লেগেছে। একদমই না, আমি বলতে চেয়েছি যে টিনুর কোনো কোনো জায়গায় কনফিডেন্সটা দরকার, সব জায়গায় আবার কেউ মাটিতে মিশিয়ে দিয়ে যাবে সেরকম পোলাইট হওয়াটা ঠিক নয়। তাই বলেছি ওই জায়গায় ওই কনফিডেন্সটা আমার ভালো লেগেছে, I like it. কিছুটা অ্যাটিটিউড না থাকতে হয় ম্যাডাম, বুঝেছেন? আপনার মধ্যেও রয়েছে, মানেন তো? হ্যাঁ, এই কিছুটা অ্যাটিটিউড থাকতে হয়, বুঝতে পেরেছেন? এই একটু যদি অ্যাটিটিউড না থাকে না, তাহলে সবাই ওই ম্যাও ভাবতে শুরু করবে মেয়েদের, এবং ভাবে যে ভীষণ পোলাইট, একদম ডিসেন্ট, এরকম সেরকম কিন্তু আবার সবসময় করলে হয় না, কিছু কিছু সময় একটু একটু ডেসপারেটনেস দেখাতে হয়, সেটা আমি ভালো বলেছি, ঠিক আছে? যাই হোক, এবার আপনি বলছেন যে আমি কনফিডেন্সটা ওভার কনফিডেন্স হয়ে গেছে, তারপরে ওকে আর কি প্যাম্পার্ড করছি। একদমই না। টিনুকে আজ অ্যাজ অন ডেট যে ভিডিওটা করেছি সেখানেও কোনো প্যাম্পারিং ছিল না। টিনুর মা বাবা ফোকলা টিনু সবাইকে আমি বলেছি, ইভেন বগদাদাকেও বলেছি। যাই হোক, আজকের আপনি কি বলছেন? বগদাদা অনেক খেটেছে, বগদাদাকে এইভাবে বলা যাবে না, ঠিক আছে? আর আর একটা কথা কি বললেন যে আমি তো চাইছিলাম আমি তো চাইছিলাম যে কাস্টাডি কেসটা করুক, কাস্টাডি কেসটা করলেই তো সুবিধা হবে। এক্স্যাক্টলি, আমার তো এটাই পয়েন্ট যে আপনি কেন বারবার custody case custody case custody case করছিলেন। আজকের আপনি বলে দিলেন যে দেখুন আপনি ট্র্যাপ ফেলেছিলেন। একটা ট্র্যাপ ছিল কি, যে মেয়েটা যদি বাচ্চার জন্য লড়ে তাহলে বাচ্চার জন্য তাকে প্রমাণ করতে হবে যে সে নিজে ইনকাম করে সেলফ সাফিসিয়েন্ট এবং তার একটা শেল্টার আছে। নাহলে মা তার বাবা বাবার বাড়িতে থেকে সেই শেল্টারে বাচ্চাকে নিয়ে যাবে না। যদিও এটা কিন্তু আইনের কথা নয়, মা যেখানেই থাকুক তার বাপের বাড়ি যদি থাকে তাহলে সেক্ষেত্রে আইনে এটাই হবে মায়ের কাস্টাডি তার বাবার কাছে, ঠিক আছে, মায়ের কাস্টাডি তার বাবার কাছে, আর তার বাবার সূত্রেই নাতিকে তারা নিতে পারে। এরকম কিন্তু করা যায়, আমি জানি। মানে আমার একদম খুব ক্লোজ একজনের সঙ্গে এরকম হয়েছিল যে হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে যখন ডিভোর্সটা হয় তখন এটা বলা হয় যেহেতু পাঁচ বছর পর্যন্ত বাচ্চা তার মায়ের কাছেই থাকে। হ্যাঁ, আমার কাছে এখনও ওই কাগজটা রয়েছে, চাইলে আমি দেখিয়ে দিতে পারি আর কি। তো যাই হোক, পাঁচ বছর পর্যন্ত যেহেতু বাচ্চা তার মায়ের কাছে থাকে এবং সেই মুহূর্তে মা কিছু করতো না, ভালো করে বুঝুন, সেই মুহূর্তে মা কিন্তু কিছু করতো না। এখন তো এখানে টিনু তাও করে, তো মা যেহেতু কিছু করে না তাই আইনে দেখানো হয়েছিল যে মা তার বাবার আন্ডারে থাকবে, মানে বাচ্চাটি সন্তানটির মা তার বাবার আন্ডারে থাকবে। তাহলে সন্তানের মা যদি বাবার আন্ডারে থাকে তাহলে সন্তানটাও তার দাদুর আন্ডারেই থাকছে, অর্থাৎ তার দাদু হচ্ছে লোকাল গার্জেন হিসেবে ট্রিট হবে, ঠিক আছে, বুঝতে পেরেছেন তো? এরকম হয়, তার জন্য ওই মেয়েটিকে আলাদা কোনো বাড়ি দেখাতে হয়নি, মেয়েটি তার বাপের বাড়িতে থাকবে এইভাবেই কিন্তু সেট করা হয়েছিল কাগজপত্র। মেয়েটি বাপের বাড়িতে থাকবে, মেয়েটি বাপের বাড়িতে থাকাকালীন তার বাচ্চা সমেত মেয়েটি তার দাদুর হেফাজতে থাকবে, ডিভোর্সে এটাই বলা হয়েছিল। বাচ্চার বাবা অবশ্যই বাচ্চার সঙ্গে দেখা করতে পারবে, কিন্তু বাচ্চা তার মায়ের কাছে থাকবে। এবার ভরণ পোষণ, যেহেতু তার বাবা সেরকম একটা ইকোনমিক্যালি স্ট্রং ছিল না, তাই দাদুই তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিলেন, পালন কিন্তু করেনি, পরে সেটা অন্য কথা, কিন্তু নিয়েছিলেন। তো এরকম কেস আমার জানা আছে ম্যাডাম। তাহলে আপনি যে এই কথাটা বলেছিলেন না যে মানে রাখার জন্য বাচ্চাকে বাচ্চার কাস্টাডি রাখার জন্য মাকে সেলফ সাফিসিয়েন্ট হতে হবে এবং বাচ্চাকে রাখার জন্য মাকে একটা জায়গা মানে একটা সেন্টার মানে তার যে একটা ঘর দোর আছে সে ভাড়া হতে পারে, সেই জায়গা রাখতে হবে, এটা যে পুরো মিথ্যা কথা এটা আমি জানি, কারণ এগুলো দরকার হয় না, ঠিক আছে। বাচ্চা তার দাদু দিদিমার আন্ডারে থাকতে পারে, যদি মা তার দাদু দিদিমার আন্ডারে থাকে, ঠিক আছে। তাহলে এইটা যদি কোর্টে দেখানো হতো যে টিনু তার বাবার হেফাজতে আছে, যেহেতু তার বাবা সরকারি চাকরি করে, তাহলে মেয়ের লাইবিলিটিস নিতেই পারে ডিভোর্সের পর। তাহলে সেক্ষেত্রে বাচ্চার মানে মায়ের দায়িত্ব যদি দাদু নেয়, তাহলে মায়ের কাছে থাকছে বাচ্চা, তার দায়িত্বও দাদু নিতে পারে। হ্যাঁ, এইবার বাবার থেকে কি পাবে না পাবে সেটা আমার জানার দরকার নেই। তাহলে এর জন্য যে বাড়ি ঘরদোর নিতে হয় না, এটা ঠিক। তাহলে এইটা একটা আপনি ট্র্যাপ ফেলেছিলেন। তাহলে আপনার যে এই জিনিসটা কাস্টাডি কেসটাও যে আপনার কোনো ট্র্যাপ নয়, সেটা কি করে হবে? তাহলে সেটাও তো আমরা, আমি অন্তত ধরতে পেরেছিলাম যে এটাও ট্র্যাপ। নাহলে আপনি বারবার কেন custody case custody case custody case করে চিৎকার করছেন, কেন বলছেন কাস্টাডি কেস করতে? আপনারা বারবার, আপনি বারবার বলছিলেন বলুন টিনাকে বলুন কাস্টাডি কেস করতে। আর আজকে তো আপনি এটা স্বীকার করলেন যে কাস্টাডি কেস যেই করতো দেন অ্যান্ড then সমস্ত জিনিসগুলো আপনি এইরম এরম এরম এরমভাবে সাজাতেন, যে যে প্রমাণগুলো আপনাদের কাছে আছে সেইগুলো নিয়ে। তাহলে বুঝতে পেরেছেন? তাহলে সেটা বগদাদাও জানতো যে আপনি মানে কাস্টাডি কেস করলে, মানে ওনার লয়াররাও বলেছেন যে কাস্টাডি কেস করলে এই এইগুলো এসে যাবে, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে, তাই জন্যই কাস্টাডি কেস করা হয়নি। এবার তো এটা তো বোঝাই গেল। আর কাস্টাডি কেসটা লং টার্ম প্রসেস, আর আপনি চান জানতেন যেই কাস্টাডি কেসটা করবে দেন অ্যান্ড then আমি এই প্রসেসিংয়ের মধ্যে ফেলে দেবো, জিনিসটা একেবারে বেগারবাই হয়ে যাবে, আরও জিনিসটা স্পয়েল হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, এবার ও কেন বাচ্চা দেখার যে রাইটটা সেটা কেন নেয়নি সেটা আমি জানি না, ঠিক আছে। তবে এটা আমি আপনাদের আপনাদের মানে বলতে পারি, মানে ভিউয়ার্সদের আমি অ্যাসিওর করতে পারি, টিনা যে বাচ্চার দেখার রাইটস চাইনি তা কিন্তু নয়, সে যে প্রসেসিং মানে তাকে বলা হয়েছে সে সেই প্রসেসিং করেছে। তো সেই প্রসেসিংয়ে সে ভেবেছিল যে এইভাবেই হয়তো বাচ্চার সঙ্গে তার মানে মায়ের দেখা হয়ে যাবে, সেটা টিনাকে হয়তো ভুল বোঝানো হয়েছিল, ভুল করা হয়েছিল, কারণ লয়াররা তো জানেন, হ্যাঁ, তারা যে কি করে, মানে নয়কে ছয় আর ছয়কে নয়, সেটা তো আর বলার ইয়ত্তা নেই। না না, আমার এটা বলা উচিত নয়, কারণ তাহলে তো বুঝতে পারছেন আমার ছেলের কেরিয়ারটা সেখানেও একটু প্রবলেমেটিক আসবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লয়াররা পয়সার জন্য এগুলো করে থাকেন, হয়কে ছয় আর ছয়কে নয়, তাই তো ম্যাডাম? হ্যাঁ, আর সেই জন্যই আপনি কাস্টাডি কেসের কথাটা বলেছিলেন, যাতে ব্যাপারটাকে পুরো অন্যভাবে ঘুরিয়ে দেওয়া যায়, তাই না? হুম, আপনি নিজেই স্বীকার করলেন, আমি কিন্তু বলিনি। যাই হোক, আপনি বারবার বলেন যে টিনুকে বোঝাতে, আমি মনে হয় টিনুকে যেভাবে বুঝিয়েছি মানে মুখে আমার থুতু উঠে গেছে, এবং আমাকে কিছু ভিউয়ার্স বলে যে কেন তুমি বোঝাতে যাও এত পাখি পড়ার মতো, আবার অনেকে আমাকে বলে কেন ফোনে বোঝাতে চাও না, কেন মানে রেভিনিউ আর্ন করার জন্য ভিডিও খুলে মনিটাইজ অন করে বোঝাতে আসো। আবার কোনো কেউ কেউ বলে যে তোমার কি ও সন্তান, তাহলে তুমি ওকে এত কেরম করে বোঝাচ্ছ কেন, ও বুঝবে না তোমার কথা। তো আমার এই বোঝানো নিয়ে আমার থুতু উঠে গেছে, আমি বুঝিয়ে বুঝিয়ে বুঝগুড়ি হয়ে গেছি, এবং আমি জানি না টিনু বুঝেছে কি বোঝেনি, বাট সত্যি কথা বলছি, মানে কিছু কিছু লোকজন আছে আমাকে তো মানে কি বলবো, যা খুশি তাই বলে যায় এই বোঝানোর জন্য। কেন এত বোঝাই? আমাদের আমাকে আবার অনেকে জ্ঞানদা ফ্যানদা বলতে থাকে যে আমি জ্ঞান দিই, জ্ঞান জ্ঞান, ওর অজস্র জ্ঞান আছে, জ্ঞান দিই, বুঝতে পেরেছেন? কিন্তু বোঝাই এই জন্যই, কারণ আমার মনে হয় টিনু সেইভাবে ম্যাচিউরিটি গ্রো করায়নি। হ্যাঁ, যেহেতু ও মানে ধরুন খুব অল্প বয়সে বিয়ে হয়ে গিয়েছিল, সংসারের মধ্যেই ছিল, বাস্তবের মাটিতে ওইভাবে পা দিয়ে ওকে চলতে হয়নি বা নিজেরটা নিজে করবার মতো পরিস্থিতি ছিল না, তার জন্য ওর ওই ম্যাচুরিটি নেই। তবে এটা আশা করি এখন যে ঠেকটা শিখছে তাতে অবশ্যই ম্যাচুরিটি ডেভেলপ করে যাবে, ঠিক আছে? ওই বয়সে হয়তো আমাদেরও ওই ম্যাচুরিটি ছিল না, কারণ সত্যি কথা বলতে কর্মজগতে না বেরোলে, অনেক লোকের সঙ্গে না মিশলে তুমি বুঝতে পারবে না। যদি তুমি মানে একটা একটা জনের মধ্যেই কাজ করো তাহলে তোমার পক্ষে সম্ভব নয়। যত বেশি মানুষের সঙ্গে মিশবে তত বেশি মানুষ চিনবে, যত কালো মাথার সঙ্গে আপনি মানে ইন্টারাক্ট করবেন তত আপনি চিনবেন। লয়ার লয়াররা যে এত কথা বেচে খায় তার কারণটাই তো এই, এত লোকের সঙ্গে তারা মেশে, এত প্র্যাকটিক্যাল ফিল্ডে প্রচুর লোক, নানা রকম ঠক, জোচ্চোর, চিটিংবাজ, আসামি, ভালো মানুষ, মুখোশ পরা মানুষ এত মেশে, যার জন্য তারা মানুষ চিনতে সক্ষম হয়ে যায়। এটাই তো, এই জন্যই তো এই প্রফেশনটার নাম কথা বেচা, কথা বেচা কাজ। যাই হোক, যেটা বলছিলাম, তো আমি প্রচুর বুঝিয়েছি। আর ওর ওভার কনফিডেন্সটা দেখে আমার ভালো লাগার কারণ হচ্ছে, আমার একটা মেয়ে যদি খুব মিয়মান হয়ে যায় আমার ভালো লাগে না, that's why আমার ওইটা ভালো লেগেছিলো, ঠিক আছে? তো সেই জায়গায় আমি ওই ব্যাপারটা অ্যাপ্রিসিয়েট করেছি। যাই হোক, আর একটা কথা হচ্ছে, আপনি বললেন এ বুঝেছে ও বুঝেছে। দেখুন, আপনার সঙ্গে যারা কানেক্টেড ছিল, যারা আপনার সঙ্গে কানেক্টেড ছিল, তাই আপনি তাদের সঙ্গে কিছু কথা কনসাল্ট করেছেন, তাই হয়তো কিছু বুঝেছে। কিন্তু যারা কানেক্ট করেনি তারা যেটা বুঝবে, তারা তো ভিডিও দেখে বুঝবে। দুটোর মধ্যে ডিফারেন্স আছে। একটা আপনি বলে দিচ্ছেন, আগে থেকে থাকতে প্রশ্নপত্র যেরকম লিক আউট হয়ে যায় আপনি সেভাবে লিক আউট করে দিচ্ছেন, তাই তারা উত্তরটা পটপট করে বসিয়ে দিচ্ছে। আর আমরা যারা পড়াশোনা করে তারপরে প্রশ্নপত্র দেখে উত্তর দিচ্ছি, তো সময় লাগবে, এটাই ব্যাপার, বুঝতে পেরেছেন? যাই হোক, ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যে প্রফেশনালিজমের মিনিং এখনও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বহু লোক জানে না, ঠিক আছে? আচ্ছা, সব থেকে বড় কথা হচ্ছে কি বলতে হয় আর কি বলতে হয় না, কতটা বলতে হয় আর কতটা বলতে হয় না সেটাও জানে না। আর মনিটাইজ অন করবার জন্যই চ্যানেল খুলে কন্ট্রোভার্সি করতে এসেছি, তো কন্ট্রোভার্সি করতে এসে কেউ যদি মনিটাইজ অফ করে কাজ করে তাহলে তার কাজ করা কি, মানে অপাত্রে সারাক্ষণ রোদন করা, মানে পয়সা ইনকাম হবে না অথচ টাইম খরচা করবে লোকের জন্যে। না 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 না, এইটা এখন মানে মানুষ নিজের লোকের সঙ্গেই তাই করে না, দুদণ্ড কথা বললেই ভাবে যে এই আমার টাইমটা লস হচ্ছে না তো, তাহলে সেখানে মানুষ বসে বসে ভিডিও খুলে এডিট করে নেট খরচা করে ভিডিও আপলোড করবে, সেখানে পয়সার বিনিময় নয়, শুধু শুধু একটা বাইরের লোক আছে তাকে বোঝাবে। আরে পয়সা দিচ্ছে বলে ইউটিউব তাই বোঝাতে এসছে সবাই, ইচ অ্যান্ড এভরি পার্সন যে বলে আমার পয়সার দরকার নেই তাকে বলবেন মনিটাইজ অফ করে ভিডিও করতে, ঠিক আছে? যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ওই ফ্রিডম অফ স্পিচ, সেটার জন্য আপনি বারবার আসবেন, অথচ একেবারেই আপনার গা ঘেঁষে যারা রয়েছে তারাই সেগুলো করছে। এগুলোর দিকে খেয়াল রাখবেন, আপনার ইমেজটা নষ্ট হচ্ছে, যেহেতু আপনি এই কথাগুলো বলছেন তাই। যদি না বলতেন কোনো ব্যাপার ছিল না, আপনি যদি বলতেন না বেশ করেছে বলেছে বা বারবার করবেই তো, তাহলে কিচ্ছু বলার নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি ফ্রিডম অফ স্পিচের কথা বলছেন, আপনি অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজের কথা বলছেন, আপনি গালির কথা বলছেন, আপনি লোককে মানে ডিফেম করার কথা বলছেন যে এগুলো করা যাবে না, এগুলো করা উচিত না, অথচ দেখুন ডে বাই ডে আপনারই কাছে যারা রয়েছেন, হ্যাঁ যদিও আপনি বলে দিয়েছেন কাছের লোক নন, আপনি কারণ নন, তারপরেও যেহেতু আপনি তার বাহিনীর মেম্বার, তাহলে সেক্ষেত্রে আপনার ইমেজটা ওখানের সঙ্গে যুক্ত আছে, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে যে টিনার কাউন্সিলিংয়ের দরকার, আমি অন্তত একশো বার বলেছি। টিনার বাবা মার কাছে ভালোবাসার দরকার, আমি অন্তত একশো বার বলেছি। টিনার মা বাবার কাছে এখন গিয়ে থাকা উচিত, আমি অন্তত একশো বার বলেছি। ও বাই the way, আপনি বলছিলেন আমি বারবার ডাকছিলাম, আমি এটাই চাইছিলাম যে সোশ্যাল মিডিয়ায় যাতে ওর সম্বন্ধে ক্যাচড়া না হয়, যাতে ও মানে হিডেনলি ব্যাপারটা মিটে যায়। আপনি যে কখন কি বলেন, একবার বললেন আমি হচ্ছে জাল পেতেছিলাম, এই ভাড়ার ঘরটা বক সেই জালে ফেলেছে টিনুকে নিয়ে, আচ্ছা গেল। একবার বলছেন কাস্টাডি কেসটা করেছে করতে বলছিলাম, তাহলে আমি এইগুলো সুবিধা হচ্ছে, হ্যানা ত্যানা এই সেই হ্যানা। আবার একবার বলছেন না আমি তাকে ডেকেছিলাম যাতে তার এত বদনাম না হয়, তার কেরিয়ার যাতে নষ্ট না হয়, আর তার জন্য আমি ডেকেছিলাম, আর সেই জন্য আমি চাইনি সোশ্যাল মিডিয়ায় এত বদনাম হোক। দু বছর আগে তার বর তাকে যেভাবে ডিফেম করেছে, তারপরে তার আর নতুন করে কেউ বেচার বাকি নেই। যেখানে যার মানে লাইফ পার্টনার বেচে দেয়, তারপরে আবার অন্য লোকের কাছে কোনো এক্সপেকটেশন থাকে থাকে না। তাই টিনুরও মনে হয় না আর কারোর কাছে কোনো এক্সপেকটেশন ছিল না। ও জানেই আমাকে যখন আমার বর বেছে দিয়েছে, তাহলে পৃথিবী শুদ্ধ সব লোক বেছে দিতে পারে, ঠিক আছে, এটা নিয়ে ওর কোনো চিন্তা ছিল না। আচ্ছা এইবার বলছে ক্যারেক্টারটা এরকমভাবে খারাপ হতো না, এত মানে ভুল বুঝতো না, একদমই না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন ম্যাডাম, ব্যাপারটা হচ্ছে টিনার আজকের যে টিনার পাশ থেকে ভিউয়ার্সরা সরে যাচ্ছে তার পিছনে দুটো কারণ। একটা হচ্ছে টিনা নিজের জন্য মানে নিজে প্রোটেস্ট করে না, নিজে নিজের মনের ভাব প্রকাশ করে না, নিজে যেটা বলতে চায় সেটা বলতে পারে না, মনের ভাব প্রকাশ করতে পারে না, হয়তো ওটা ওর ফল্ট, ঠিক আছে, সেটা একটা কারণ যার জন্য আদা খেচড়া কথা বলে বলে লোক রেগে যায়, পরিষ্কার ক্লিয়ার কাট কথা বলে না, শুধু জাস্ট উজ্জ্ব করে উজ্জ্ব করে কথা বলে। একটা এক নম্বর এর জন্য কিছু ভিউয়ার্স চলে গেছে। আর একটা হচ্ছে ওর পরিশ্রম মানুষ দেখতে পাচ্ছে না। হ্যাঁ আমি জানি ওর মানসিক কষ্ট হচ্ছে, মানসিক যন্ত্রণা হচ্ছে, মানসিক জায়গার অশান্তি হচ্ছে, তার জন্যই ও ভিডিও করতে পারছে না। এটা ঠিক যে ওর অ্যাকাউন্ট পুরো সব রেড হয়ে গেছে, হ্যাঁ, তো এই মতো অবস্থায় মানুষ কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়, আমি বারবার বলছিলাম, ঠিক আছে। তো সেই জন্যই ওর মনের মধ্যে যে সাহস, মনের মধ্যে যে সাহসটা ও ধরে এগোবে সেটা ও মানে করতে পারছিল না। কারণ দেখুন, এত টাকা ইনকাম করার পর যদি আমার ব্যাংক অ্যাকাউন্ট পুরো জিরো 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 হয়ে যায়, আমার ব্যাংক অ্যাকাউন্ট যদি মাইনাসে র্যাঙ্ক করে, তাহলে স্বাভাবিক আমার মাথা ঠিক থাকবে না। আর এটা বাস্তব, টিনার কিন্তু এরকমই হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টগুলো প্রায় জিরো জিরো মাইনাস এরকম হয়ে গেছে, তিন তিনখানা অ্যাকাউন্ট পুরো এরকম হয়ে গেছে। আর সেই জায়গায় তারপরে সে ঘুরে দাঁড়াতে পারাটা একটু মুশকিল, মানসিকভাবে সে বীতশ্রদ্ধ হয়ে যায়। আমি একটা কথা বলি শুনুন, টাকার শোক কিন্তু বড় শোক, বড় শোক, এটা আপনারা মানুন না মানুন সবার ক্ষেত্রে। তাহলে সেখান থেকে ওর মানসিক জায়গাটা সত্যি নড়বড়ে হয়ে গেছিলো, এটা একদম সত্যি, ট্রু ফ্যাক্ট। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে ওকে মানে কি যে করা হয়েছে, ওর যে এত টাকা যে কিভাবে নষ্ট হয়েছে, এদিক ওদিক এদিক ওদিক করে সবাইকে ও মন রক্ষা করতে গিয়ে যেভাবে নষ্ট করেছে, তারপরে স্বাভাবিক তার মানসিক জায়গাটা নষ্ট হয়ে গেছে। আপনি একটা কথা বললেন যে ফোকলার ট্যালেন্ট আছে, যে আট লাখ টাকার প্রমোশনাল ভিডিও শ্যুট ও এনে দিয়েছে, ওর ট্যালেন্ট আছে। আচ্ছা একটা কথা বলুন তো, সবাইকে এনে দিতে পারবে ফোকলা? দেখি তো আরও তো অনেক লোকজন আছে ব্লগার, তাদেরকে প্রমোশনাল শ্যুট ভিডিও নিয়ে এসে দেখুক দিক তো ফোকলা। এত সহজ ম্যাডাম, টিনার জন্যই তারা এসেছে। হ্যাঁ, ও হয়তো একটু ইঞ্জিনি বলতে পারে, একটু ওই টেকনিক্যাল জিনিসগুলো করতে পারে, আর টিনা এই মেন্টালি খুব কুড়ে, এগুলো করতে চায় না, তার জন্য সমস্যা। এটা গেল এক নম্বর। আর এটা কখনো ভাববেন না ম্যাডাম যে ফোকলা উইদাউট এনি ইন্টারেস্ট এটা করেছে। এই যে যদি আট লাখ টাকার প্রমোশনাল ভিডিও শ্যুটও এনে দেয়, তাহলে জানবেন সেখান থেকে বেশ কিছু অংশের কমিশন ও নিজের পকেটস্থ করেছে। না, সেটা টিনা জানেই না, এটা জেনে রাখবেন, কারণ আমি এইসব ধান্দাবাজ ছেলেদের খুব ভালো করে চিনি, ঠিক আছে? ও টিনুকে ইউটিলাইজ করবার জন্য প্রতিটা রন্ধ্র রন্ধ্র ইউজ করেছে, টিনা ইনোসেন্টলি ওর সঙ্গে মিশেছে, এই ব্যাপারগুলো ভাবছিলই না। টিনাকে দিয়ে প্রমোশনাল ভিডিও শ্যুট যদি ফোকলা আট লাখ টাকার এনে দেয়, তাহলে ওখান থেকে ওর অনেক গেঁড়া করা আছে, এটা জেনে রাখবেন, ঠিক আছে? আর টিনার সুন্দর মুখের জয় সর্বত্র, ওই টিনার ওই মুখটার জন্যই কিন্তু ওই প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো এসেছে। ওগুলো ফোকলার মুখ দেখে, ওই দাঁত ফোকলা দেখে আসেনি। বা ফোকলার যদি এতই ক্যাপেবিলিটি থাকতো তাহলে অন্য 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 ব্লগারদের পাইয়ে দিয়ে দেখুক তো, দেখি তো চ্যালেঞ্জটা নিক তো, অ্যাকসেপ্ট করুক তো চ্যালেঞ্জটা। এত সস্তা নয় ম্যাডাম, বুঝেছেন? এত সস্তা একদমই নয়। এত ফোকলার এত ক্রেডিট দেবেন না। ফোকলা তো এই জন্যই কাজটা করেছিল যাতে টিনুকে দিয়ে পুরোপুরি ইউটিলাইজ করা যায়, ঠিক আছে? বুঝেছেন? এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আর আর একটা কথা আপনি বললেন যে ফোকলা ক্যালি আছে, ফোকলা জিরো ক্যালি আছে, জিরো ক্যালি, কোনো ক্যালি নেই। যেই পুরুষ মানুষ নিজের চাকরি ছেড়ে দিয়ে চলে আসে, সে আবার রেসপন্সিবল পার্সন হয়? তার কোনো কোয়ালিটি থাকে? আমি মনে করি না। আজকের আজকের আমরা আমাদের যে যেরকম পরিস্থিতি হোক, আমরা যদি এখন দেখি আমরা কাজকর্ম করছি, ভালো কথা, ভালো টাকা ইনকাম করছি, এই অবস্থায় যদি আমার হাজব্যান্ড বলে যে তুমি তো ইনকাম করছো, তাহলে এবার আমি পায়ের উপর পা তুলে খাবো আর শোবো আর ফুকবো, ঠিক আছে, আমি চাকরি ছেড়ে দিয়ে, ব্যাপারটা অ্যাকসেপ্টেবল? হ্যাঁ, তাহলে আশ্চর্য রকম কথাবার্তা আপনি বললেন যে ট্যালেন্ট আছে, ওর ঘোড়ার ডিম ট্যালেন্ট আছে। ও হচ্ছে জানে যে কাকে দিয়ে ইউটিলাইজ করানো যাবে, কার মানে ব্রেনটাকে আমি চালনা করব, কাকে দিয়ে আমি সমস্ত কাজ করিয়ে নেবো, আর মানে পয়সাটা আমি লুটবো এদিক দিয়ে ওদিক দিয়ে। আগে তো কমিশন বাবা হবই, পরবর্তীকালে আবার ওর থেকেও নেব। এই করে করে মেয়েটা এই যে এত টাকা ইনকাম করলো এতদিন ধরে, কি লাভ হলো, কি লাভ হলো বলুন তো? সবাই মিলে ইউটিলাইজ করেছে। যাই হোক, এখন টিনু নিজেকে অনেকটা পরিবর্তন করেছে মনে হচ্ছে। আশা রাখছি টিনু এই যে ধাক্কাগুলো খেয়েছে এই থেকে প্রচুর কিছু শিখবে, আমি আশা রাখছি। আর আপনি আপনি যেটা বলছেন সোশ্যাল মিডিয়ায় ওর বদনাম করতে চাই না, অথচ প্রতিদিন প্রতিনিয়ত বাহিনীরা কি করছে দেখেছেন তো? কি যে বলেন, কথাটা বিশ্বাসযোগ্য হয় না, বুঝেছেন তো? আপনি সব থেকে আগে তাদের প্রোটেস্ট করুন যারা টিনাকে এইভাবে রোজ রোজ ডিফেম করছে। করেছেন? করেননি। যাই হোক, এটাই বলার ছিল ভিডিওটাতে, আর বলবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে ছাব্বিশ মিনিটের। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা ওতে অবশ্যই বাজাবে। আর এখন অনেক রাত হয়ে গেছে। ও বাই the way, আমি না ডাইনিটা দেখলাম বইটা, ঠিক আছে, মানে ওই কিভাবে একজনকে ডাইনি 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 বলতে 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 ডাইনি, সেই আমার কয়েদি নাম্বার সেরকম যে কয়েদি নাম্বার যেটা, সেটাই মনে করতে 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 এক কথা বলতে বলতে সে নিজেকে সেটাই ভাবতে শুরু করে। এরকম এখানেও তাই, <laughs> ডাইনি বলতে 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 সারা গ্রামের লোক তাকে ডাইনি বলতে শুরু করে। যাই হোক, দেখলাম হইচইয়ে। টাটা।